আসসালামু আলাইকুম এফরান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে তো চলুন শুরু করা যাক তুমি কি বই পড়তে পছন্দ করো ইউ লাইক টু রিড বুকস ডু ইউ লাইক টু রিড বুকস হ্যাঁ আমি গল্পের বই পড়তে পছন্দ করি ইয়াস আই লাইক টু রিড স্টোরি বুকস ইয়াস আই লাইক টু রিড স্টোরি বুকস আপনি কার সঙ্গে কথা বলতে চান হু ডু ইউ ওয়ান্ট টু টক টু হু ডু ইউ টু থক টু তোমার বাবা কি তোমার পাশে আছে ইজ ইউর ফাদার বাই ইউর সাইড ইজ ইউর ফাদার বাই ইউর সাইড ফোনটা তোমার বাবাকে দাও গিভ দ্য ফোন টু ইউর ফাদার গিভ দ্য ফোন টু ইউর ফাদার একটু অপেক্ষা করুন প্লিজ হোল্ড অন আ সেকেন্ড প্লিজ হোল্ড অন আ সেকেন্ড তুমি কখন এসেছিলে হোয়েন ডিড খাম খাম আমি গত রাতে এসেছি আই কেম লাস্ট নাইট আই কেম লাস্ট নাইট তুমি সেখানে কী করছিলে হোয়াট ওয়ার ইউ ডুইং দেয়ার হোয়াট ওয়ার ইউ ডুইং আমি কিছু বাজার করতে গিয়েছিলাম আই ওইন টু ডু সাম শপিং আই টু ডু সাম শপিং তুমি কী ভাবছ হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট গতকালে ঘটনাটা নিয়ে ভাবছিলাম আই ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট ইয়াস থার্ডিস ইনসিডেন্ট আই ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট ইয়াস থার্ডিস ইনসিডেন্ট ওখানে কী ঘটেছিল হোয়াট হ্যাপেন দেয়র হোয়াট হ্যাপেন দেয়র আমি ওখানে ছিলাম না I wasn't there. I was not there. সে কোন বিষয়ে কথা বলছে? What is he talking about? What is he talking about? সে তার স্কুলের বিষয়ে কথা বলছে। He is talking about his school. He is talking about his school. তোমার কোনো ভাইবোন আছে? Do you have any siblings? ডু ইউ হ্যাভ এনি siblings? আমার একটি ছোটো ভাই আছে আই have আ younger ব্রাদার আই have আ younger ব্রাদার মনে হয় তোমার ফোন বাজছে আই থিংক your ফোন ইজ ringing. I আই your ইউর ফোন ইজ তুমি আমাকে কেন ফোন করছো Why আর ইউ কলিং মি Why আর ইউ কলিং মি তুমি কি জানো সে কখন আসবে ডুই নো হোইন হিউইল খাম ডুই ইউ নো হোইন হিউ উইল খাম সে খুব শীঘ্রই বাড়ি পৌঁছে যাবে হিউইল বি হোম ভেরি সুন হিউইল বি হোম ভেরি সুন তুমি এটা কখন রান্না করেছো ফোন ডিডিউ খুব ইট হোয়েন ডিডিউ খুব ইট আমি এটা আজ সকালে রান্না করেছি আই খুক ইট দিস মর্নিং I cooked it this morning. তুমি কি কি খেলতে পারো What sports can you play? What স্পোর্টস can প্লে আমি ফুটবল ক্রিকেট সহ অনেক আউটডোর খেলা খেলতে পারি I can play many outdoor sports including ফুটবল ক্রিকেট আই ক্যান play ম্যানি আউটডোর স্পোর্টস ইনক্লুডিং ফুটবল ক্রিকেট তুমি কখন পৌঁছাবে When will you arrive? উইল ইউ অ্যারাইভ আমি আজ রাতেই পৌঁছাবো আই উইল অ্যারাইভ টু নাইট will arrive ওখানে কি হয়েছে What happened there? What হ্যাপেন্ড there? চলো যাই দেখি কি হয়েছে লেট সি হোয়াট হ্যাপেন্ড লেট সি হোয়াট হ্যাপেন্ড তুমি কোন দেশ থেকে এসেছো হোয়াট কান্ট্রি আর ইউ ফ্রম হোয়াট কান্ট্রি আর ইউ ফ্রম আমি কাতার থেকে এসেছি আই এম ফ্রম কাতার আই এম ফ্রম কাতার তুমি কি আমার কথা শুনছো আর ইউ লিসনিং টু মি আর ইউ লিসনিং টু মি হ্যাঁ শুনছি বলতে থাকো ইয়াস কিপ সেইং ইয়াস কিপ সেইং তুমি কাল কখন যাবে হোয়েন আর ইউ লিভিং টু মরো হেন আর ইউ লিভিং টু মরো এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে ইটস থোটালি আপ টু ইউ ইটস টোটালি আপ টু ইউ ব্যাপারটা কি হোয়াট ইজ দ্য ম্যাটার হোয়াট ইজ দ্য ম্যাটার আসলে তেমন কিছুই হয়নি অ্যাকচুয়ালি নাথিং হ্যাপেন্ড অ্যাকচুয়ালি নাথিং হ্যাপেন্ড তোমার কাছে কি কোনো কলম আছে ইউ হ্যাভ আ পেন ডু ইউ হ্যাভ আ পেন দুঃখিত আমার কাছে কলম নেই সরি আই ডোন্ট হ্যাভ আ পেন সরি আই ডোন্ট হ্যাভ পেন তুমি হাসছো কেন হোয়াই আর ইউ লাফিং হোয়াই আর ইউ লাফিং তোমাকে দেখতে খুব অদ্ভুত লাগছে ইউ লুক ভেরি স্ট্রেঞ্জ ইউ লুক ভেরি স্ট্রেঞ্জ তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি তুমি কেমন আছো আই এম গুড অ্যান্ড হাউ আর ইউ অথবা আমরা বলতে পারি ফাইন অ্যান্ড ইউ গুড অ্যান্ড হাউ আর ইউ তোমার পরিবারের সবাই কেমন আছে How is everyone in ইন ইউর ফ্যামিলি হাউ ইজ in ইন ফ্যামিলি সবাই ভালো আছে বাই দ্য গ্রেস অফ গড good ইজ গুড বাই দ্য গ্রেস অফ গড ইজ তুমি কি বই পড়তে পছন্দ করো Do ইউ লাইক টু রিড বুক ডু ইউ লাইক টু রিড বুক হ্যাঁ আমি বই পড়তে পছন্দ করি আই লাইক টু রিড বুকস আই লাইক টু রিড books. তুমি সাধারণত কখন ঘুমাতে যাও What time ডু ইউ usually গো টু বেড What time ডু ইউ usually গো টু বেড আমি রাত এগারোটায় ঘুমাতে যাই আই গো টু বেড অ্যাট ইলেভেন ও ক্লক আই গো টু বেড অ্যাট ইলেভেন তোমার পছন্দের রং কোনটা What's ইউর ফেভারিট কালার হোয়াটস ইউর ফেভারিট কালার আমি লাইট কালার পছন্দ করি আই লাইক লাইট কালারস আই লাইক লাইট কালার্স তোমার মা কী করেন হোয়াট ডাজ ইউর মাদার ডু হোয়াট ডাজ ইউর মাদার ডু আমার মা একজন শিক্ষিকা মাই মাদার ইজ আ টিচার মাই মাদার ইজ আ টিচার তোমরা কে কে যাচ্ছ হুয়েলস ইজ গোয়িং উইথ হিউ হুয়েলস ইজ গোয়িং উইথ আমরা সবাই সেখানে যাচ্ছি উই আর অল গোয়িং ডিয়ার উই আর অল গোয়িং তুমি কি এটা আগে কখনো করেছো হ্যাভ ইউ এভার ডান দিস বিফোর হ্যাভ ইউ এভার ডান দিস বিফোর না এই প্রথম আমি এটা করছি নো দিস ইজ মাই ফার্স্ট টাইম ডুইং দিস নো দিস ইজ মাই ফার্স্ট টাইম ডুইং দিস তোমার দেখা শেষ সিনেমা কি হোয়াটস দ্য লাস্ট মুভি ইউ হ্যাভ সিন হোয়াটস দ্য লাস্ট মুভি ইউ হ্যাভ সিন আমি একটি ট্র্যাজেডি সিনেমা দেখেছিলাম আই স ট্র্যাজিক মুভি আই ট্র্যাজিক মুভি কেউ কি আমাকে বলতে পারবে খ্যান থেলমি ক্যান খ্যান অ্যানিওান ঠেলমি কি জানতে চাও বলো তুমি কার সাথে দেখা করতে চাও হুম ডু ইউ ওয়ান টু মিট হুম ডু ইউ ওয়ান টু মিট আমি এই স্কুলে শিক্ষকের সাথে দেখা করতে চাই আই ওয়ান টু মিট দ্য টিচার অব দ্য স্কুল আই ওয়ান টু মিট দ্য টিচার অব দ্য স্কুল তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে ডু ইউ হ্যাভ আ ক্রেডিট কার্ড ডু ইউ হ্যাভ আ ক্রেডিট কার্ড এই মুহূর্তে এটি নেই আমার কাছে আই ডোন্ট হ্যাভ ইট অ্যাট দ্য মোমেন্ট আই ডোন্ট হ্যাভ ইট অ্যাট দ্য মোমেন্ট আমাকে কিছু টাকা দিতে পারবে ক্যান ইউ গিভ মি সাম মানি ইউ গিভ মি সাম মানি আমার কাছে টাকা নেই আই হ্যাভ নো মানি টু পে আই হ্যাভ নো মানি টু পে তুমি কি আমাকে আগে কখনো দেখেছো হ্যাবি ইউভার সিন মি বিফোর হ্যাবি ইভার স ইন মি বিফোর গত বছর স্কুলে প্রোগ্রামে হয়তো আমি তোমাকে রেখেছিলাম আই মে হ্যাভ সিন ইউ লাস্ট ইয়ার ইন আ স্কুল প্রোগ্রাম আই মে হ্যাভ সিন ইউ লাস্ট ইয়ার ইন আ স্কুল প্রোগ্রাম এটা কি তুমি ইজ দ্যাট ইউ ইজ দ্যাট ইউ এটা আমার ছোটোবেলার ছবি This is a পিকচার অফ মাই চাইল্ডহুড দিস ইজ আ পিকচার অফ মাই চাইল্ডহুড তুমি কি খুঁজছ হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আমি আমার পেন্সিল বক্স খুঁজছি আম লুকিং ফর মাই পেন্সিল বক্স আম লুকিং ফর মাই পেন্সিল বক্স তুমি কি আমার একটু উপকার করতে পারবে হ্যানে ডুমি হ্যান ইউ ডুমিয়া ফেভার অবশ্যই আমি কীভাবে তোমার কাজে আসতে পারি শিওর হাউ ক্যান আই বি অফ সার্ভিস টু ইউ শিওর হাউ ক্যান আই বি অফ সার্ভিস টু ইউ তুমি কি আমাকে একশো টাকা ধার দিতে পারবে খুড ইউ লেন মি ওয়ান হান্ড্রেড থাকা খুড ইউ লেন মি ওয়ান হান্ড্রেড থাকা টু কি দো আমার কাছে খুচরা নেই সরি আই ডোন্ট হ্যাভ উইথেইল অথবা আমরা বলতে পারি সরি আই ডোনার পছন্দের খাবার কোনটা হোয়াটস ইউর ফেভারিট ফুড হোয়াটস ইউর ফেভারিট ফুড আমি চাইনিজ খাবার পছন্দ করি আই লাইক চাইনিজ ফুড আই লাইক চাইনিজ ফুড তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ হেকিং মিং Where are you taking me? ট্রুপ করে আমাকে অনুসরণ করো me. তুমি আমাকে মিথ্যা বলছো কেন Why are you লাইং টু মি Why আর ইউ লাইং টু মি আমি তোমাকে কখনো মিথ্যা বলি না আই নেভার lie to ইউ আই never লাইক ইউ তোমার শখ কি হোয়াটস ইউর হবি হোয়াটস ইউর হবি আমার শখ ফুল গাছ সংগ্রহ করা মাই হবি ইজ কালেক্টিং ফ্লাওয়ার্স অ্যান্ড প্ল্যান্টস মাই হবি ইজ কালেক্টিং ফ্লাওয়ার্স অ্যান্ড প্ল্যান্টস